আমার রাসূল বলেছেন, এই দুইটা বিষয় নিয়ে চিন্তা করবে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব তিনি আমাদের জন্য দুনিয়ার জমিনের ভিতর অক্লান্ত চেষ্টা পরিশ্রম করেছেন কিভাবে আমার উম্মতকে অন্ধকার থেকে আলোর পথে নেওয়া যায়, কিভাবে আমার উম্মতি মুহাম্মদীদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো যায়। এই জন্য আমার আপনার নবী এখনো পর্যন্ত আমাদের জন্য রওজা মুবারকে আমার আপনার নবী আল্লাহ পাকের দরবারে রুনাজারি করে আর কান্নাকাটি করে, আল্লাহ তুমি আমার উম্মতকে জাহান্নামী বানায়ো না, আল্লাহ তুমি আমার উম্মতকে মাফ করে দাও, আল্লাহ তারা বুঝতে পারে না তাদের জিন্দেগির গুনাহকে তুমি ক্ষমা করে দাও। যেই নবী মাত্র 63 বছরের জিন্দেগি পেয়েছিলেন, ও মুসলমান বলল, নবী আমাদের জন্য তরুণা জারি করেছেন, এত কান্নাকাটি করেছেন, দিন রাত পরিশ্রম করেছেন, কিভাবে আমার উম্মতি মুহাম্মদীকে জান্নাতি বানানো যায়। আমার উম্মতি মুহাম্মদী জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবে না, জাহান্নামের আগুন তারা সহ্য করতে পারবে না। আমার আপনার নবী দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী অক্লান্ত পরিশ্রম করেছেন, এমনকি দ্বীন ইসলামকে জিন্দা রাখার জন্য আমার আপনার নবীর শরীর মোবারক থেকে রক্ত পর্যন্ত জমিনও ঢেলে দিয়েছেন। ও মুসলমান, আমরা কেমন নবী পেয়েছি, কেমন নবী আমরা পাইলাম। আপনি কিতাব খুলুন, কিতাবের ভিতরে প্রমাণ আছে, যেই নবীর শরীরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মশা মাছিকে বসা পর্যন্ত আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। ও মশা মাছি না না, দুনিয়ার সকল মানুষের শরীরের ভিতরে তোমরা বসতে পারবা, দুনিয়ার সকল মানুষের শরীরের ভিতরে বসে তোমরা রক্ত পান করতে পারবা, কিন্তু আমার হাবিব আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের উপরে বসা তোমাদের জন্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চূড়ান্ত পর্যায়ের হারাম করে দিয়েছি। সেই নবী রক্ত জড়াইছেন কেন? কোন কারণে? ইসলামের জন্য, কোরআনের জন্য, আমাদেরকে জান্নাতি বানানোর জন্য। জাহান্নামী মানুষকে টেনে টেনে ধরে তাদেরকে কিভাবে জান্নাতি বানানো যায় আমার নবী অক্লান্ত পরিশ্রম করেছেন। সেই নবী আমাদেরকে দিক নিদর্শন দিয়েছেন, আমার উম্মতি মুহাম্মদীরা শোনো, তোমরা কখনো দুইটা বিষয় নিয়ে চিন্তা করবা না। এই দুইটা বিষয় নিয়ে যদি তোমরা চিন্তা করো তাহলে কিন্তু তোমাদের ঈমান নষ্ট হয়ে যাবে, তোমাদের ঈমান নষ্ট হয়ে যাবে। আর ঈমান যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তুমি জাহান্নামী হয়ে যাইবা। এই দুইটা বিষয় নিয়ে কখনো চিন্তা করা যাবে না। এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে রিজিক। রিজিকের জন্য আমরা হয়রানি, পেরেশানি, টেনশন, ডিপ্রেশন আমাদেরকে কাজ করে। রিজিক আমার লাগবে।
না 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 না, রিজিক নিয়ে এত চিন্তা করা যাবে না, রিজিক নিয়ে এত ভাবা যাবে না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন, সে আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। কথা বলেন। ও মুসলমান যুবক ভাইয়েরা শোনো, যেহেতু আমি আপনি পৃথিবীর জমিন আগমন করেছি, জন্মগ্রহণ করেছি, যেহেতু আমি আপনি পৃথিবীর জমিনে আসেছি, আসলাম আবার মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুবরণ করা যেমন অপরিহার্য, মৃত্যুবরণ করাই লাগবে, এতে কোনো সন্দেহ নাই। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার ভিতরে প্রাণ নামক মহা দৌলত দান করেছেন, শ্বাস নিঃশ্বাস পালাইতে পেরেছি, একদিন না একদিন আমাকে আপনাকে সুন্দর মায়ের পৃথিবী ছেড়ে পৃথিবীর জমিন থেকে বিদায় হতে হবে, এটাই 100% শিওর। আমাকে আপনাকে মৃত্যুবরণ করাই লাগবে, মৃত্যুবরণ করতেই হবে। এরে আল্লাহ তাআলার বান্দা, মৃত্যু যেমন অনিবার্য সত্য, ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য রিজিকটাও সত্য করে রেখেছেন। যতটুকু রিজিক তুমি প্রাপ্য ততটুকু রিজিক তোমার ঘরে পৌঁছে যাবে, তোমার কাছে পৌঁছে যাবে। এই রিজিকের জন্য টেনশন করে আপনার ইমানটাকে নষ্ট করবেন না। রিজিক নিয়ে এত ভাবা যাবে না, যতটুকু রিজিক আপনি প্রাপ্য পাও না ততটুকু রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে আমার আল্লাহ পৌঁছাইয়া দিবেন। আর এই রিজিক পাওয়ার পরেই কিন্তু আপনার ইন্তেকাল হবে, পৃথিবী থেকে আপনি বিদায় হবেন। এর আগেও হবেন না, এর পরেও আপনি হবেন না। যতটুকু রিজিক আপনি পাও না ততটুকু রিজিক আপনি পাওয়ার পরে আপনার মৃত্যু হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলে, বান্দা জলে স্থলে যা কিছু আছে না কেন, যত প্রাণী তুমি দেখো না কেন, যত মাখলুকাত তুমি দেখো না কেন, সমস্ত মাখলুকাতের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। ও বান্দা, তুমি জানো নি বিশাল বড় বড় সমুদ্রের নিচে যে কত প্রাণী রয়েছে, বিশাল বড় বড় প্রাণী, তাদের রিজিকের দায়িত্ব কিন্তু আমি আল্লাহ গ্রহণ করে নিয়েছি। ও বান্দা, তুমি দেখো একটা পিঁপড়া, ক্ষুদ্র একটা প্রাণী, তার খাবারের ব্যবস্থার জিম্মাদার আমি আল্লাহ গ্রহণ করে নিয়েছি। আল্লাহ বলে, বান্দারে, এত ক্ষুদ্র প্রাণী, এত ক্ষুদ্র পিপীলিকার খাবারের জিম্মাদারি যদি আমি আল্লাহ গ্রহণ করে নেই, আর তোমার কথা তো আমি আল্লাহ কোরআনে বললাম, কেমন বললাম রে বান্দা? আল্লাহর কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন তাহলে কোরআনের ভিতর থেকে জবাব আসবে, ওয়ালা কদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সব চাইতে দামি বানাইছি, এদের চাইতে তো দামি, এদের চাইতে তো শ্রেষ্ঠ আমি আল্লাহর কোনো কিছুই বানাই নাই। ও মুসলমান জানো নি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কত সুন্দর করে আমি আল্লাহ বানাইছি। আল্লাহ বলেন, আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন আমি কেমন সুন্দর, আমি কেমন সুন্দর, এবার কোরআনের ভিতর থেকে জবাব আসে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তোমার মতো এত সুন্দর করে, তোমার মতো এত সুন্দর ফুটন্ত গোলাপের মতো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আর কোনো কিছুই বানাই নাই, কোনো কিছুই বানাই নাই। এ বান্দা, তুমি কেমন সুন্দর, তুমি কেমন সুন্দর, তুমি কেমন সুন্দর। তোমার মাথার উপর দিয়ে যদি একটা পাখি যদি চলে যায়, তুমি যদি বলো পাখি আহ তুমি কত সুন্দর, তখন পাখিটা জবান করে বলে, মানুষের আমি যে সুন্দর এটা কিন্তু তোমার মুখে শোভা পাই, কিন্তু আমার সুন্দরের কোনো গ্যারান্টি নাই, কোনো ওয়ারেন্টি নাই। আমার সুন্দরের কথা আমার আল্লাহ আলোচনা করে নাই, এটা শুধু তুমি বলেছ ও পাখি। এবার পাখিটা বলে, মানুষ রে, তুমি যে সুন্দর, তোমার কথার ডকুমেন্ট আছে, প্রমাণ আছে, আমার আল্লাহ 30 পারা কোরআনে তোমার কথা আলোচনা করেছেন। এই জন্য মুসলমান বন্ধুরা, দুইটা জিনিস নিয়ে যদি আপনি টেনশন করেন, দুইটা জিনিস নিয়ে যদি আপনি গবেষণা করেন, তাহলে কিন্তু আপনি ইমান হারিয়ে ফেলবেন, আপনার ইমান নষ্ট হয়ে যাবে। এক নাম্বার হতে রিজিক। রিজিক নিয়ে টেনশন করা যাবে না, রিজিক নিয়ে হয়রানি হওয়া যাবে না, পেরেশানি হওয়া যাবে না। দুই নাম্বার হলো বিবাহ। মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সময় মতো আপনার জীবন সঙ্গিনী আপনার কাছে পাঠিয়ে দিবেন। ও যুবক ভাইয়েরা শোনো, বিবাহ করার আগে যে তুমি রিলেশন করো, সময় নষ্ট করো, টাকা পয়সা নষ্ট করো, মোবাইলের এমবি নষ্ট করো, গোল্ডেন সময়টা তুমি নষ্ট করো, টেনশনে তুমি থাকো না রে যুবক ভাই, শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু তোমাকে দুনিয়ার জমিনের ভিতরে আমার আল্লাহ পাঠাইছেন, তোমার জোড়া মিলাই কিন্তু আমার আল্লাহ পাঠাইছেন, তোমার জীবন সঙ্গিনী আমার আল্লাহ পাঠাইছেন, কিন্তু সময় মতে আমার আল্লাহ তোমার জীবন সঙ্গিনীকে তোমার কাছে পাঠাইয়া দিবেন। কেন সময় নষ্ট করতেছো? কেন সময় নষ্ট করতেছো? তোমার এমবিও শেষ, জীবনে শেষ, যৌবনও শেষ, সব শেষ, টাকা পয়সা শেষ। এত লাফালাফি কেন করে রে যুবক? এ যুবক, কেন এত লাফালাফি কেন করো? দিনকে দিন বলো নাই, রাতকে রাত বলো নাই, রাত্র 3টা 4টা পর্যন্ত তুমি ওই মেয়েটার সাথে তুমি কথা বলো, তারপর তোমার মনের ভিতরে তৃপ্তি দূর হয় না। কেন জানেন? হারামের প্রতি একটা আকর্ষণ আছে। আপনি কখনো মনের ভিতরে তৃপ্তি আপনি পাবেন না, কিন্তু আপনি যখন বিবাহ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের ভিতরে আমার আল্লাহ প্রশান্তি নাজিল করে দিবেন।
এই জন্যে হারাম রিলেশন যারা করবেন, আপনার যৌবন নষ্ট হবে, চেহারা নষ্ট হবে, সবাই নষ্ট হবে, টাকা নষ্ট হবে, মোবাইলের এমবি নষ্ট হবে, আরো যে কত কিছু আছে, এটা আমি আর নিচে নামলাম না। এই জন্য কেন এগুলা কেন আপনি করতেছেন, কেন নাফরমানি করতেছেন, কেন গুনাহের কাজ করতেছেন, এই দুইটা বিষয় নিয়ে কখনো চিন্তা করবেন না। এই চিন্তা করবেন আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই আপনার প্রয়োজন মনে হবে তখনই আপনার কাছে আমার আল্লাহ পাঠিয়ে দিবেন। এই জন্যে সব কিছুর উপরে ভরসা রাখতে হবে আল্লাহ পাকের উপরে। আমার আল্লাহ সব কিছু পারেন, এই ভরসা রাখতে হবে আর আমল করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে।